আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, Class Vibes-এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। কারণের ভাষা অধ্যায়টা, এই ক্লাসটা এসএসসি শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশিত ভাইরা যারা আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আশা রাখি যে ক্লাসটা সম্পূর্ণ দেখবে সবাই। তো কথা বাড়াবো না, আমি মূল টপিকসে চলে যাই। ভাষা, আমরা ভাষা বলতে কি বুঝি? বাকযন্ত্রের বাকযন্ত্রের দ্বারা উচ্চারিত অর্থবোধক ধ্বনির সাহায্যে মানুষের মনের ভাব প্রকাশ করার মাধ্যমকে ভাষা বলে। মানে হচ্ছে কথা, আর যন্ত্র হচ্ছে যেগুলো আমরা কাজের জন্য ব্যবহার করি। কিন্তু এখানে আমরা কথা বলার কাজে ব্যবহার করব যে যন্ত্রগুলো, সেই যন্ত্রকে আমরা ইঙ্গিত করছি। তাহলে বাকযন্ত্র বলতে কথা বলার জন্য যে যন্ত্র ব্যবহার করি সেগুলো হচ্ছে বাকযন্ত্র। আমরা কয়েকটা বাকযন্ত্রের কথাগুলো আমরা জেনে নিই। যেমন ধরো যে ফুসফুস, তারপর হচ্ছে শ্বাসনালী, তারপর হলে কণ্ঠনালী, স্বররজ্জু, অন্ননালী ও নাকের পথ, তালু, জিহ্বা, তারপরে হচ্ছে আলজিহ্বা, দাঁত, ওষ্ঠ, নাক, মুখ গহ্বর। ভাষার সংজ্ঞা সম্পর্কে পুরোটা ক্লিয়ার হলাম। এবার আসি ভাষার মাতৃভাষার বিবেচনায় বাংলা ভাষার অবস্থান চতুর্থ। ভাষার তালিকা, প্রথম হচ্ছে চৈনিক ভাষা, তারপর হচ্ছে স্প্যানিশ, তারপরে ইংরেজি, তারপরে চতুর্থ হচ্ছে আমাদের এই যে বাংলা। আমরা কি জানলাম যে মাতৃভাষার দিক থেকে বাংলা ভাষার অবস্থান হচ্ছে চতুর্থ, এই যে চতুর্থ। তাহলে প্রথম হচ্ছে চৈনিক, দ্বিতীয় হচ্ছে কি স্প্যানিশ, তৃতীয় হচ্ছে কি ইংরেজি, আর চতুর্থ হচ্ছে কি আমাদের বাংলা। এটা আমরা প্র্যাকটিক্যালি যখন আমরা দেখব তখন আমাদের একদম মাথার ভিতর গেঁথে যাবে। আমি তোমাদেরকে মাথার ভিতর যাতে গেঁথে যায়, পরীক্ষা হলে যেন ভুলে না যাও, এইটার আমি ব্যবস্থা করে দিব। তোমরা আমার সাথে থাকো, পুরো ক্লাসটা দেখতে থাকো। তারপর দেখো হিন্দি আছে, আরবি আছে, পর্তুগিজ আছে, রুশীয় আছে, জাপান জাপানি আছে, জার্মান আছে। এগুলো হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা। তাহলে আমাদের মাতৃভাষার দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? চতুর্থ। অফিসিয়াল অথবা দাপ্তরিক দিক থেকে বাংলা ভাষার অবস্থান হচ্ছে দশম। এটাও খুবই গুরুত্বপূর্ণ। অফিসিয়াল অথবা দাপ্তরিক দিক থেকে বাংলা ভাষার অবস্থান হচ্ছে দশম। দাপ্তরিক ভাষার তালিকা, প্রথমে হচ্ছে ইংরেজি, দ্বিতীয় হচ্ছে চৈনিক, তারপর হচ্ছে হিন্দি, তারপর হচ্ছে স্প্যানিশ, তারপর হচ্ছে রুশীয়, তারপর হচ্ছে ফরাসি, তারপর হচ্ছে আরবি, তারপর হচ্ছে পর্তুগিজ, তারপরে মালয়, তারপর শেষে আছে বাংলা। আরও লিস্ট আছে, আমি আমাদের।